আমি ফটকাটা এরকম বার করিয়ে না দেখতেছিলাম, এরকম চলে, এরকম করে দেখতে আছি বলি যে দেখি এগুলা কেমন।
এগুলো তো ধাগা বোম।
ধাগা বোম?
এরকম টানতে হয়, পপ আপ নয়। এগুলো এরকম টানলে ফাটে। এই যে।
আমি তো এতদিন জানতাম।
এই যে, এই তো এরকম ধরতে হবে। ভয় লাগে রে, জোরসে ফাটবে নি তো?
জোরসেই ফাটবে।
মাথে মেরি টাং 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 টাং।
আমি ফাটাবো।
গরম।
আমি এরকম ধরে না এরকম দেখতেছিলি, ঠিক আছে? এরকম ধরে টেনে দিচ্ছি, মা ভাবছে
ধরে টান এবারে, মানে এই যে এরকম এরকম ধরবি, টানে দে। ধরে ধরে তো কিছু হবে না।
দূর। এরকম ধরে টেনে দেবো? হ্যাঁ?
হিম্মত।
হ্যাঁ। এটা কি হবে?
এটা তো কিছুই হবে না। উনানে দিবি, ফাটবে।
না, এরকম করে টানলে হাতে লাগবে তো?
পাস হবে।
বাইগান।
বারুদ থাকে, কিছু তাই ইটা থাকে, ফাটা। লস।
তুই দেখলেই আমার হচ্ছে নি, তুই অন্যদিকে দেখ, দেখি দেখবো হয় নাকি।
বল বে।
সব এরকম হয়ে যাচ্ছে কেন?
আমি যাচ্ছি রে, তোর মা।
তুই নুব বলে হচ্ছে এরকম। দেখ, দেখ, দেখ। हिम्मत रहना पड़ता है।